So hello everyone, welcome back to another video. তো রিসেন্ট টাইমে মানে গতকালকেই শাকিব খানের আপকামিং ছবি তুফান, সেই ছবিটার একটা টিজার এসছে, মানে তার গানটা লাগে উড়া ধুরা বলে গানটার নাম। তো সেই গানটা একটা গানের কপি বলা হচ্ছে এবং সেটা সব জায়গায় যদি কমেন্ট সেকশন থেকে শুরু করে যেখানে যেখানে দেখবে সেখানে সেখানে সেই গানটা একটাই বক্তব্য রাখা হচ্ছে যে এই গানটা পুরো কপি গান এবং এই গানটা যারা গেয়েছে তাদেরকে কোনোভাবে ক্রেডিট দেওয়া হয়নি। যেটা অ্যাকচুয়ালি ওই বান্ধবী ললিতা বলে একটা গান ছিল, সেই গানটা থেকে এই গানটাকে কপি করা হয়েছে। এবং অ্যাকচুয়ালি আমি সেই পুরো মানে যে অরিজিনাল গানটা সেটাও কখনো শুনিনি, মানে শুনেছি মানে কোনো হয়তো পুজো আজায় এরকম কাইন্ড অফ জায়গায় শুনেছি, কিন্তু পুরো গান কখনোই শুনিনি। তো আমার মনে হলো যে গানটা একবার রিচেক করা উচিত, এবার দেখা উচিত। এবং দেখে মনে হলো যে অবশ্যই ওই যে হুক লাইন যেটা ইউজ করা হয়েছে শাকিব খানের তুফানের গানটাতে, সেই দুটো লাইনের মধ্যে সিমিলার অবশ্যই পাওয়া যায়, কিন্তু তার মানে এই নয় যে সেটা কপি। তার রিজন এটাই। প্রথম কথা, এই যে বান্ধবী ললিতায় যে গানটা হয়েছিল সেই গানটা অ্যাকচুয়ালি যে গানটাকে দেখে বানানো হয়েছিল সেটা হচ্ছে রজ্জক দিওয়ানের একটা গান বানিয়েছিল সে, সেই গানটাকে দেখে এই বান্ধবী ললিতা গানটা বানানো হয়েছিল। এবং গতকালকে শাকিব খানের যে গানটা আসে সেই গানটাতে যে ক্রেডিট দেওয়া হয় সেটা কিন্তু রজ্জক দিওয়ানকে করা হয়। মানে এই গানটা অরিজিনালি যে গেয়েছিল বা অরিজিনালি যার লেখা তাকে কিন্তু ক্রেডিট দেওয়া হয়। বান্ধবী ললিতা যারা ওই গানটা গেয়েছে বা যারা ওই গানটাকে এনেছে তারা কিন্তু তাদের কিন্তু দেখে এই গানটা বানানো হয়, তো তারাও কিন্তু ওই গানটা কপি এনেছিল, কপি মিন্স বা হয়তো ক্রেডিট দিয়ে এনেছিল। তো এই গানটা কোথাও গিয়ে কপি নয়, এই গানটা অবশ্যই ক্রেডিট দিয়ে বানানো হয়েছে। তো এইরকম মিসকনসেপশন বা পুরোপুরি ডিটেলিং না জেনে কোনো বিষয় বা কোনো ছবিকে একদম নিচের দিকে নামানোটা উচিত নয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা ছোট্ট 17 সেকেন্ডের টিজার দেখে লোক কী করে বিচার করতে পারে, আমি তো এটাই মাথায় ঢুকছিল না ফার্স্টে। তারপর দেখলাম যে হ্যাঁ, কিছুটা মানে হুক লাইনটা অবশ্যই সিমিলার ব্যাপার আছে, কিন্তু সিমিলার ব্যাপার থাকলেও এই গানের মেন যে রচয়িতা বলতে পারো তাকে কিন্তু এই গানটায় ক্রেডিট দেওয়া আছে। ক্রেডিট সিনে মানে ক্রেডিটে যদি ডিসক্রিপশন ওয়াইজে দেখো সেখানে কিন্তু রজ্জক দেওয়ান লেখা আছে। তো এটা কখনোই নয় যে এটা কপি গান, এটা যাকে যাকে নিয়ে বানানো তাকে ক্রেডিটটা দেওয়া হয়েছে। তো দেখা যে গানটা নিয়ে এত এরকম মানে কন্ট্রোভার্সিয়াল ব্যাপার হোক বা যেরকমই হোক, গানটা নিয়ে আলোচনা অবশ্যই হয়েছে। গানটা যখন আসবে তো গানটা কীরকম কি রেসপন্স পায় লোকের কাছ থেকে, কারণ শাকিব খানের গান কিন্তু ভালোই রেসপন্স পায়, তার কনসেপ্ট যাই হোক বা স্যাড হোক রোম্যান্টিক হোক যেরকমই হোক, এবং ডান্সিং নাম্বারে তো তার বেশি মানে মানুষ বেশি ফ্যান হয়। কারণ রিসেন্ট টাইমে একটা ডান্সিং নাম্বার ছিল শাকিব খানের, সেটাতে লোক দারুণ রেসপন্স দিয়েছে। আমার পার্সোনালি গানটা ভালো লাগেনি, সেটা রাজকুমার বলে ছবিটা ছিল, কিন্তু এই ছবিটার গানটা আশা করো ভালো হবে, যেহেতু রায়হান রাফি পরিচালক। দেখার যে আগামী দিনে কি হয়। তোমাদের এটা নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.